আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে এই ভিডিওটা হচ্ছে ছুটির দিনের একটা ব্লগ আর কি। তো ছুটির দিনটা আমরা কীরকম করে কাটাই তো সেটা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা রেডি করেছি। তো দুবাইতে ছুটির দিন বলতেই হচ্ছে শনিবার আর হচ্ছে রবিবার, আগে তো শুক্রবার ছিল, তো এটাকে চেঞ্জ করেছে, অনেকটা দিনই হয়ে গেছে। তো আমার কাছে শুক্রবারের ছুটির দিনটাই বেশি ভালো লাগতো। যাই হোক, কিছু তো আর করার নেই, এটা সরকারি নিয়ম। তো যাই হোক, অলরেডি কিন্তু বাচ্চাদেরকে নাস্তা করিয়ে দিয়েছি আর এখন চলে এসেছি নিজেদের জন্য একটু নাস্তা রেডি করব। তো ফ্রিজে দুটো ব্রেড ছিল, ভাবলাম যে হটডগ দিয়ে দুটো স্যান্ডউইচ বানিয়ে নিই আমাদের জন্য, তাহলে আর কি রুটিটা শেষ হবে। তো যেই ভাবা সেই কাজ, এই তো ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন একটু তরমুজ কেটে নিব। শীতের সময় কিন্তু তরমুজ খেতে সেরকম একটা মিষ্টি লাগে না, তো তারপরও কি আর করা, এটা তো খেতে হবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের নাস্তা রেডি করে নিয়েছি। সেই সাথে হচ্ছে আমি একটু চাও বানাবো। আর অলরেডি হচ্ছে আমার হাজবেন্ড কিন্তু কফি খেয়েও নিয়েছে। তো ছুটির দিনে আমি নাস্তা খাওয়ার পরে হচ্ছে যে কাজগুলো করি সেটা হচ্ছে সবসময় আসলে সব কাজ কিন্তু করে উঠতে পারি না, তাই ছুটির সময় কিছু কাজ হচ্ছে আমি রেখে দিই, কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকে, তো এই সময় সময় আর সুযোগ বুঝে হচ্ছে আমি কাজগুলো করে নিই। তো এখানে হচ্ছে নাস্তা খাওয়ার পরে আমি চলে এসেছি একটু গরম মশলা রেডি করব। তো এখানে গরম মশলা রেডি করার জন্য প্রথমেই আমি নিয়েছি দুই চামচ এলাচ, তিন চা চামচ নিয়েছি জিরা, আর আধা চা চামচ নিয়েছি গোলমরিচ, আর আধা চা চামচের একটু কম নিয়েছি লবঙ্গ, আর অর্ধেকটা পরিমাণ নিয়েছি স্টার অ্যানিস, সামান্য পরিমাণ নিয়েছি জয়ফল আর জয়ত্রী, দুইটা নিয়েছি তেজপাতা, তিনটা নিয়েছি শুকনো মরিচ, আর তিন চামচ নিয়েছি ধনিয়া। তো সবগুলোকেই আমি শুকনো খোলায় হচ্ছে একটু ভেজে নিয়েছি। তো এই তো এটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি, আর এই ফাঁকে আমি একটু অন্য কাজ করে নিলাম। আর এখানে কিন্তু আমি কোনো দারচিনি ব্যবহার করিনি, তো এখন হচ্ছে দারচিনি গুঁড়াটাকে মিশিয়ে দিলেই আমার গরম মশলাটা একেবারে রেডি হয়ে যাবে। আর এদিকে দারচিনি গুঁড়াটা হচ্ছে আমার কাছে আগে থেকে আছে, তো এটাকে আমি দিয়ে দিলাম, আস্ত দারচিনিটাকে না দিয়ে আমি হচ্ছে এভাবে করে সব সময় রেখে দিই। আর এভাবে কাচের জারে যদি রেখে দেওয়া যায় তাহলে গরম মশলাটা কিন্তু অনেক দিন ভালো থাকে।
তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি বেডরুমে। রান্নাঘরের কাজ মোটামুটি আর কি করে নিয়েছি। তো বেডরুমটাকে এখানে যদি আমি আসি তাহলে হচ্ছে প্রথমে যেটা করি সেটা হচ্ছে দরজাটাকে খুলে দিয়ে বাইরে একটু আসি, খুবই ভালো লাগে। কারণ গরমের সময় দুবাইতে তো এই যা জানলা আর দরজা খোলার প্রশ্নই আসে না, কারণ এতটাই আর কি গরমের তাপ থাকে। তো শীতের সময় হচ্ছে আমি সবসময় একটু চেষ্টা করি কিছু সময়ের জন্য হলেও একটু দরজাটা খোলা রাখার জন্য, তাহলে আলো বাতাসটা একটু বাসার ভিতরে আসে আর ভালো লাগে। আর কারণ ওয়েদারটা তো এখন অনেকটাই সুন্দর। তো যাই হোক, বেডরুমটাকে একটু গুছিয়ে নিলাম। সবসময় কিন্তু সব কাজ আসলে করে উঠতে পারি না দুই বাচ্চাকে নিয়ে, তাই সপ্তাহে কিছু কাজ আমি রেখে দিই, যেটা হচ্ছে ছুটির দিন আসলে একটু যাতে করতে পারি। তো সেই অনুযায়ী হচ্ছে আজকে কাজগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো ড্রেসিং টেবিলটাকে একটু মুছে নিব, এটা কিন্তু ডেইলি আমি আসলে করতে পারি না, তাই এখন হচ্ছে সময় পেলাম, তো এটাকে একটু মুছে নিই। তো যাই হোক, আপনাদের কাছে এখন একটা রিকোয়েস্ট করে নিই, যদি আমার ভিডিও দেখানো কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই কিন্তু আপনারা থেকে যেতে পারেন। আর এই কাজ যদি আপনারা অলরেডি আগেই করে দিয়েছেন, আপনাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে নাকি খারাপ লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলেও জানাতে পারেন, আর যদি ভালো না লাগে সেটাও কিন্তু জানাতে পারেন। তাহলে আমার ভুলগুলো আমি একটু শুধরে নেওয়ার চেষ্টা করব। আর এই কারণে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক আর কমেন্ট কিন্তু আমার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এই তো আমি কিন্তু ফাঁকে অনেক কাজই করে নিয়েছি, পুরো বাসাটাকে ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি। সাধারণত ছুটির দিন আসলেই আমি খুব সুন্দর করে ঝাড়ুটা দিতে পারি বা পুরো বাসাটাকে আর মুছেও নিয়েছি। তো এদিকে হচ্ছে বাচ্চাদেরকে কিন্তু অলরেডি গোছলও করিয়ে দিয়েছি, আর এখন টুকটাক আর একটু আর কি গুছিয়ে নিব। তো গুছিয়ে নেওয়ার পরে হচ্ছে আজকে হচ্ছে আমরা দুপুরের খাবারটা বাইরে খাবো, তো এই কারণে বেশি একটা সময় নেই, যতটুকু আর কি সময় হাতে আছে অতটুকু কাজ করে আমাদের আজকে দুপুরে খাওয়ার জন্য আমরা একটু রেস্টুরেন্টে যাব। তো এই তো মোটামুটি আর কি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, কারণ আমরা যখন বাসায় ফিরবো তখন হচ্ছে রাত থাকবে, তো তখন তো বেডরুমে আসে আসে সব কিছু গোছানো সম্ভব নয়, তাই আগে থেকে একটু গোছানোর কাজটা রেডি করে রাখলাম। আর কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছি, এগুলো যাওয়ার আগে শুকাতে দিয়ে তারপরে হচ্ছে বের হব। আর এই তো অলরেডি আমরা বের হয়ে গেছি। তো এই তো বের হওয়ার সময় হয়ে দেখলাম যে বড় একটা পার্সেল এসে হাজির হয়ে গেছে, তো এটাকে বাসার ভিতরে ঢুকিয়ে হচ্ছে দিল এইমেন।
আর এই তো আমরা বাইরে চলে এসেছি, কারণ বাচ্চারা হচ্ছে দুপুরবেলা ওদের ক্ষুধা লাগে, দুপুরবেলা তো সবারই ক্ষুধা লাগে, কিন্তু বাচ্চারা তো বোঝে না অনেক। তো এই কারণে হচ্ছে আমরা তাড়াতাড়ি একটু বের হয়েছি যাতে বাচ্চারা ক্ষুধা লাগার টাইমে আর কি খাবারটা আমরা খেতে পারি। আসলে বাচ্চাদের নিয়ে কিন্তু খুব বেশি একটা চিন্তা, তাই না? তো এই তো আমরা কিন্তু চলে এসেছি আফগানি একটা রেস্টুরেন্টে। তো আজকে হচ্ছে আফগানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। আর বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করে, সবসময় কিন্তু বাসার খাবার আসলে খেতে ভালো লাগে না, একটা দিন যদি আমরা একটু বাইরে খাই তাহলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? এই প্রবাস জীবনে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজ একা হাতে করা আর দুইটা বাচ্চাকে সামলানো আসলে চারটিখানি কথা না। এগুলো করতে করতে কিন্তু আমার মাঝে মাঝে আমি একদম হিমশিম খেয়ে যাই। তাই আমার হাজবেন্ড চেষ্টা করে একটা দিন যাতে একটু রিল্যাক্স দেওয়ার জন্য, একটা দিন যাতে করে সবাইকে নিয়ে একটু রিল্যাক্সে থাকি, রান্নাবান্না চিন্তা আর কি মাথায় থাকে না, একটু ঘোরাঘুরি করলেও কিন্তু মনটা অনেক ভালো লাগে। আর সপ্তাহে বাকি দিনের কাজ করারও কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়, তাই না? আমার কাছে তো সেটাই মনে হয়, একটা দিন যদি একটু এনজয় করা যায় তাহলে বাকি দিনের কাজগুলো কিন্তু করতে ভালো লাগে, একটু এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন একটু মলে যাব। মলে অনেক দিনই হচ্ছে যাওয়া হয় না। তো এই তো আমরা কিন্তু চলে এসেছি মল অফ the এমিরাতে। তো আজকে হচ্ছে এখানে কিছু কেনাকাটা আছে, তো এই কারণে হচ্ছে এসেছি। তো এখন হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও করব, আশা করি আপনাদের কাছে এই শপিং ভিডিওটা ভালো লাগবে। তো এই তো আজকে হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার ক্রিম কিনবো, এই কারণে হচ্ছে এখানে এসেছি। আর এখানে এসে দেখি যে খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তো আমি চলে এসেছি সেন্টার পয়েন্টে। তো এখানে হচ্ছে আমি সব সময় আসি।
এই ব্যাগটার কালারটা অনেক সুন্দর, তাই না? প্রাইস অনেক বেশি। এই ব্যাগটা অনেক সুন্দর না? এটাও একশো ষাট।
আর এই সেন্টার পয়েন্টে আসলে যেটা হয় যে একসাথে কিন্তু সব জিনিসই পাওয়া যায়। তো এখানে কিন্তু অফার চলছিল অনেক কিছুই, আর কিছু কিছু কিন্তু দামটা একটু বেশিও ছিল, আর কিছু কিছু কমও ছিল অফারের কারণে। তো বিশেষ করে আমি এই ব্যাগ জুতা কিন্তু যখন বাংলাদেশে যাই তখনই আর কি কেনা হয়, এর অন্য টাইমে সেরকম একটা কেনা হয় না। আর যদি কোনো অকেশন থাকে তখন কেনা হয়। আর এই যে ইয়াররিংগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, অনেকগুলো ইয়াররিং একসাথেই পাওয়া যায়, অনেক কিছুই কিন্তু একসাথে পাওয়া যায়। তো এই কারণে হচ্ছে সেন্টার পয়েন্টে আসা, কারণ অনেক টাইপের জিনিসই এখানে আর কি আছে, একসাথে সবকিছু ঘুরে ঘুরে দেখা যায়।
আর এই মলে আসলে যেটা হয়, আমরা কিন্তু চারজনই আলাদা হয়ে যাই। এইমেন আর আমি হচ্ছে একসাথেই থাকি, আর এমিলিয়া আর এমিলিয়ার বাবা হচ্ছে একসাথে থাকে। তো তারা হচ্ছে আলাদা হয়ে গেছে অলরেডি। আর আমি এইমেনকে নিয়ে ঘুরছি। আর এইমেনকে নিয়ে যা একটা প্রবলেমে পড়তে হয়, ও সব সময় হচ্ছে একটু পর পর হারিয়ে যায়। আর আমি তো খুব কষ্ট করে আসলে এই ভিডিওগুলো করেছি, তো ওকে হাতে রেখে আমার সে ভিডিওগুলো করতে হয়েছে। আর একটু একটু পর ও হচ্ছে শুধু হারিয়ে যায়, ওকে আর কি খুঁজতে হয়।
এটা অনেক কিউট।
আর এই তো মলে আসলে যেটা হয়, তো সংসারের এই জিনিসপত্রগুলো দেখতে এতটাই ভালো লাগে যে মনে হয় কি এই সবগুলো যদি কিনে নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো সেটা তো আর করা সম্ভব না, তো আপনাদের জন্য কিন্তু আমি এই তো সুন্দর সুন্দর একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছি বাচ্চাদের জন্য আর কি, তো সেগুলো হচ্ছে বাসায় যেয়ে তারপরে হচ্ছে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলের জন্য সুন্দর একটা ট্রে খুঁজছিলাম, কিন্তু সেরকম আসলে পাইনি যেরকম আমি আর কি চেয়েছিলাম। তো এগুলোও কিন্তু দেখতে খুব একটা খারাপ না, সুন্দর। আপনারা কিন্তু সিটি সেন্টার, এই সেন্টার পয়েন্ট, এই সেকশনটায় আসতে পারেন। এখানে কিন্তু একসাথে বিভিন্ন টাইপের জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের আর ঘরের যাবতীয় জিনিসপত্রগুলো পাওয়া যায়। আর এখানে অনেক সময় অফারও থাকে, তো অফার থেকে কিনলেও অনেক কমে কেনা যায়। তো আজকেও মোটামুটি অফার ছিল, তো প্রায় সময় আমি দেখি যে এখানে আর কি অফার পাওয়া যায়। তো এই তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর কিছু টুকটাক কিন্তু কেনাকাটাও করা হয়েছে। তো অলরেডি কিন্তু আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় আসার সময় কিন্তু রাতের খাবারটা আমরা নিয়েও এসেছি। আর এই তো টুকটাক বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা হয়েছে, তো সেগুলাই হচ্ছে এখন বের করে গুছিয়ে নেব। আর এদিকে যে উদ্দেশ্যে আজকে আমি মলে গিয়েছি, একটা ময়শ্চারাইজার ক্রিম কিনবো, তো সেটাই হচ্ছে কেনা হয়নি, তো বাকি সবকিছু কেনা হয়েছে। তো আমি একটু চেক করে দেখলাম যে অনলাইনে হচ্ছে একটু কম দাম, আর দোকানে হচ্ছে তার থেকে একটু বেশি প্রাইজে বিক্রি করে। তো বেশি টাকা দিয়ে কেন আমি দোকান থেকে কিনবো, তো আমি অনলাইনে আসলে অর্ডার করে দিয়েছি। তো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন যে আমি কোন ময়শ্চারাইজার ক্রিমটা আর কি কিনলাম। আর এই তো এইদিকে সবকিছুকে আমি গুছিয়ে নিয়েছি। আর আমার জন্য হচ্ছে অন্য কিছু কসমেটিক্সও কিনেছি। তো এদিকে হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য একটা রানার কিনেছি, আমার ডাইনিং টেবিলের কালারের সাথে আর কি ম্যাচ করে। আর কিছু জিনিস তো অফারে পেয়েছিলাম, শ্যাম্পু আর আমার ফেস ওয়াশ। তো যাই হোক, ভিডিওটার কিন্তু একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।